আসসালামু আলাইকুম, আমি রাকিব। অ্যাকচুয়ালি আজকে আবারও আসলাম রেমিটেন্স নিয়ে আলাপ করার জন্য, যেটা আমাদের ভুল ধারণা। আমার আগের ভিডিও ছিল, এই ভিডিওটা তেমন একটা ভালো হয় না, এটার জন্য আবারও ভিডিওটা করার উদ্দেশ্য। আসলে প্রবাসী প্রবাসী ভাইদের যে ভুল ধারণা, অনেকে ভাবে যে রেমিটেন্সটা কি। রেমিটেন্স হচ্ছে আপনি এই দেশের ব্যাংকে জমা দিবেন, যে কোনো দেশ, আমি আছি সৌদি আরবে, যদি সৌদি আরবের ব্যাংকে জমা দেন, সেই ব্যাংক থেকে বাংলাদেশে যেটা পাঠাবে ব্যাংকের মাধ্যমে, সেটা হবে রেমিটেন্স, সেটা দেশের লাভ। অ্যাকচুয়ালি অনেকেই সেটা জানি না। যেমন আমার রুমমেটে আছে, সে ভাবতো যে ওই যে আমরা এইভাবে অনেকে যেভাবে পাঠায়, ব্যক্তিগত মানুষের কাছে টাকা জমা দেয়, সে ব্যাংকে ঢুকায় দেয়, সেটাকে ভাবতো সে রেমিটেন্স। অ্যাকচুয়ালি সেটা কিন্তু রেমিটেন্স না। তাকে আমি ক্লিয়ার করছি। এরকম অনেকেই আছেন যারা জানেন না আসলে রেমিটেন্সটা কি, অনেকে বলি। তো আমি এটা ক্লিয়ার করার জন্য এটা ভালো করে ভিডিওটা বানাইলাম। যেটা রেমিটেন্স হচ্ছে, আপনি এই দেশের ব্যাংকে জমা দিবেন, এই দেশের ব্যাংকের মাধ্যমে যেটা আপনার দেশে পাঠাবে ব্যাংকের ব্যাংকে, সেটা হবে রেমিটেন্স, সেটা দেশের লাভ। তো আমাদের বর্তমান দেশের যে পরিস্থিতি ছিল, প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করে দিয়ে যেটা দেখাইছে, তো সেটাই আসলে অনেকে আমরা যেটা বুঝি না, অনেকে ভুল করি। তো আশা করি ক্লিয়ার হয়েছে। আমরা যদি ব্যাংকের মাধ্যমে পাঠাই, এই দেশের ব্যাংকে জমা দিব, সেটা ওই দেশে গিয়ে জমা হবে, সেটা দেশের জন্য লাভ, সেটাকে বলে রেমিটেন্স। তো অনেকে যারা আমরা জানি নি এতদিন, তারা আমার এই ভিডিওটা দেখে হয়তো জানতে পারছি। আর যারা আরও কিছু জানতে চান আমাকে ভিডিওতে কমেন্টস করবেন, আমি আশা করি জানাবো। আর আরেকটা বিষয়, আমি সরকারের কাছে আরেকটা রিকোয়েস্ট করব, প্রবাসীরা যারা আছে, বিশেষ করে সৌদি আরবে যাদের আকামা নাই, দশ বারো বছর ধরে বিদেশ করতেছে, তো তারাও চায় আসলে রেমিটেন্স এর মাধ্যমে পাঠাইতে। তো এরকম যদি কোনো ব্যবস্থা করতে পারে সরকার, তাহলে দেশের আরও লাভ হবে। বর্তমান যে দেশের পরিস্থিতি, তো এটা যদি সরকার করতে পারে, সরকারের অনেকটা লাভ হবে। আরেকটা জিনিস, ব্যাংকের যে ঝামেলাটা, অনেকের অ্যাকাউন্ট নাই, দেশে অ্যাকাউন্ট কইরা আসে নাই, অন্যজনের অ্যাকাউন্টে টাকা পাঠায়, তো তার হুন্ডি ছাড়া কোনো অপশন থাকে না। সরকার যদি এরকম কিছু করে যে এই দেশের থেকে যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট করা যাবে, তারপরে অ্যাকাউন্ট করার পরে অ্যাকচুয়ালি সবাই ওইভাবে ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স করে পাঠাইতে পারবে। তো যদি সরকার এই জিনিসটা ফলো করে, তাহলে আমি মনে করি আমাদের বাংলাদেশের অনেকটা ডেভেলপ হবে। আর প্রবাসীরা একজনের ইনকামে দশটা মানুষের পেট চলে, সংসার চলে। তো এটা বুঝতে হবে, এটা দেশের জন্য খুব লাভজনক বিষয় যে কর্ম করে দেশের মানুষকে খিলাইতেছে। এর বিষয়ে যদি এটা ব্যাংকের মাধ্যমে লেনদেন করে, তাহলে কিন্তু রেমিটেন্সটা আরও ভালো হবে, হুন্ডি করবে না, কেউ বিকাশ করবে না। তো এটাও বিষয়। আশা করি আমার ভিডিওটা সবাই বুঝতে পারছেন আমি কী বিষয়ে কথা বলতেছি। যদি সরকার এইদিকে হেল্প করে প্রবাসীদের, যে ব্যাংকিং বিষয়টা যদি আরও ক্লিয়ার করে, রেমিটেন্স কীভাবে পাঠাবে, কোনো সিরিয়াল টিরিয়াল লাগবে না, এইভাবে যদি আরও ক্লিয়ার করে, ইচ্ছা করলে একটা সরকারের সবই সম্ভব, সরকার যদি চায়, তাহলে আমি মনে করি রেমিটেন্সটা ঠিকঠাকভাবে প্রবাসীরা পাঠাইতে পারবে। যাদের আকামা নাই তাদের জন্য যদি ব্যবস্থা করে, যাদের আকামা আছে বা ব্যাংকের অ্যাকাউন্ট নাই, এই দেশেতে যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট করতে পারবে খুব শর্টকাট, আমাদের দেশীয় ব্যাংকে। এরকম করলে আশা করি আরও ডেভেলপ হবে, কারণ বিদেশের মাটিতে ইনকাম করে দেশে টাকা পাঠাইলে এটা তো বুঝেনি কীরকম লাভ। তো এই হচ্ছে আমার বিষয়। অ্যাকচুয়ালি মুখে বললে হবে না সরকারের যে সবাই ব্যাংকে পাঠান ব্যাংকে পাঠান, কিছু কর্ম করে দিতে হবে, কিছু ব্যবস্থা করে দিতে হবে যাতে প্রবাসীরা খুব শর্টকাটে খুব আসানভাবে টাকাটা লেনদেন করতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।